আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মেমারি 2 নম্বর ব্লকে প্রথম ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হলো সোতলায়। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বোহার 1 নম্বর অঞ্চলের অধীনে সোতলা গ্রামে ঘোষপাড়া সংলগ্ন 191 বুথে প্রায় 300 ফুট ঢালাই রাস্তা উদ্বোধন হলো আজ শনিবার। এই ঢালাই রাস্তাটি ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ তথা মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
লোহার 1 নম্বর অঞ্চলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পের পাড়ার মানুষের চাহিদা অনুযায়ী 211 নম্বর বুথের সোদলার যে রাস্তাটি ধরানো হয়েছিল সেইটি তার আজকে শুভ সূচনা হচ্ছে। সেই শুভ সূচনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই যাতে রাস্তাটি সুসম্পন্ন হয়।
আনুমানিক কত টাকা ব্যয় হচ্ছে এই রাস্তাটা?
এই রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 300 ফুট, আনুমানিক 3 লাখ টাকা মতো খরচা হবে। এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের প্রসন্ন ঘোষ আছেন, আমাদের আইটিটি সভাপতি, যুব সভাপতি আছেন আমাদের আরিফুল ইসলাম,
আপনার নাম এবং পরিচয়।
বৈশাখী ঘোষ আছেন। আর আমার নাম হচ্ছে বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ এবং মেমারি 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি।
আজ বোহার এক অঞ্চলের পঞ্চায়েতে তোমার হচ্ছে গিয়ে আমার পাড়া আমার সমাধানের যে দিদি যে কাজ দিয়েছিল সেই কাজের আজকে ঘোষপাড়ার প্রায় 300-400 মানুষের যে রাস্তার অসুবিধা ছিল সেই অসুবিধাকে দূর করার জন্য দিদি যে প্রতিটা বুথে বুথে 10 লক্ষ টাকা করে দিয়েছিল, সেই 10 লক্ষ টাকা থেকে এখানে 300 ফুট একটি রাস্তা আনুমানিক প্রায় 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
এই বুথ নাম্বার কত?
এর বুথ নাম্বার হচ্ছে 211।
আর কতগুলি মানুষ এখানে পরিষেবা পাবে?
এখানে মানুষ প্রায় 400 থেকে 500 মানুষ পরিষেবা পাবে।
কেমন এই রাস্তা করার পরিপ্রেক্ষিতে কেমন উৎসাহ দেখছেন সাধারণ মানুষের?
এখানে মানুষের যা উৎফুল্ল ভাব, যে দীর্ঘ আজকে প্রায় 50 বছর এই রাস্তাটা পড়ে রয়েছে, এই রাস্তা যখনই শুনেছে যে আমার পাড়া আমার সমাধান, আমার যে দিদি যে প্রকল্প দিয়েছে সেই প্রকল্পতে যখন 10 লক্ষ টাকা হয়েছে তখনই মানুষ গিয়ে আমাদের পঞ্চায়েতে গিয়ে দাবি করেছে যাতে আমাদের এই রাস্তাটা 50 বছর দীর্ঘ বঞ্চিত রয়েছে, সেই রাস্তাটা হয় তার জন্য ব্যবস্থা করতে। এই রাস্তা হওয়ার পর মানুষের এখানে উৎফুল্ল ভাব আরও বেড়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়।
আমি বোহার এক পঞ্চায়েতের হচ্ছে উপপ্রধান জিন্নাত আলী শেখ।
এই রাস্তাটি তৈরি করতে আনুমানিক খরচ 3 লক্ষ টাকা বলে জানালেন বোহার 1 নম্বর অঞ্চলের উপপ্রধান জেন্নাত আলী শেখ। এই ঢালাই রাস্তাটি বহুদিন যাবৎ খারাপ ছিল বলে জানান স্থানীয় ব্যক্তিরা এবং এই রাস্তাটি পেয়ে এলাকার সাধারণ নাগরিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি এই রাস্তাটির ওপর দিয়ে বহু মানুষ যাতায়াত করে বলে জানা যায়।
কোন জায়গায় রাস্তা হচ্ছে?
বোহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
211 নম্বরে।
হ্যাঁ, এই যে রাস্তা হচ্ছে, কেমন আনন্দ হচ্ছে আপনাদের?
আমরা খুব উপকৃত রাস্তা হয়ে। আমাদের বাচ্চাদের খুব অসুবিধা হয়, আমাদের নিজেদের যাতায়াতের অসুবিধা হয়, সেই জন্য আমরা
খুব আনন্দ পাচ্ছি।
কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এই রাস্তা পাওয়ার জন্য?
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে জন্য আমরা খুব খুশি খুশি।
আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, আমাদের এইটাই রাস্তা, আমাদের এইটা দিয়ে আমাদের ছেলেরা যায়, আমরা যাই।
আপনার নাম?
আমার নাম শিলা ঘোষ।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোহার ১ নম্বর অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ, নির্মাণ সহায়ক শেখ মোহাম্মদ ইয়াসিন, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, গুরু প্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সঞ্চালক সাহিদুল ইসলাম, এলাকার সাধারণ নাগরিক বিদেশ ঠাকুর প্রেমচাঁদ ঘোষ, অমল দাস, শিলা ঘোষ, অভিজিৎ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ আরও অনেকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.